31শে অক্টোবরের মধ্যে সালানপুর ব্লকের প্রতিটি মানুষ পাবে নলবাহিত পানীয় জল। তৈরি করা হবে একটি ডাবল লেন বাইপাস। প্রায় 145 কোটি টাকা ব্যয়ে চৌরঙ্গি মোড় থেকে রূপনারায়ণপুর টোল ট্যাক্স পর্যন্ত তৈরি হবে এই ডাবল লাইন বাইপাস। সোমবার এ প্রসঙ্গে সালানপুর ব্লক প্রশাসনিক দপ্তরে আয়োজিত হয় এক উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক এস পন্নবলম, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, বিধায়ক বিধান উপাধ্যায়, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
আমরা সালানপুরে মূলত তিনটে বিষয় নিয়ে আলোচনা হলো। প্রথম আমরা একটা public consultation meeting regarding widening of NH 419, যেটা আমাদের NH 2 থেকে, ওখান থেকে হয়ে রূপনারায়ণপুর হয়ে টোল গেট হয়ে চলছে, এই রাস্তা ঝাড়খণ্ডে চলে যাচ্ছে। এই রাস্তার ওয়াইডেনিং হবে। ওটা আমাদের পিডব্লিউডির এনএইচ উইং আছে, ওনারা করবেন। এটার জন্য ওনারা একটা ডিপিআর ফাইনাল করার আগে একটা জনপ্রতিনিধিদের সঙ্গে একবার ওনারা আলোচনা করতে চাইছিলেন। ওই আলোচনাটা আজকে হলো। কিছু সাজেশনটা ওখান থেকে উঠে আসলো। তারপরে আমরা 7 দিন টাইম দিয়েছি, তার মধ্যে কোনো সাজেশন থাকলে ওটা আমরা পিডব্লিউডিকে জানিয়ে দেবো।
এটা স্যার, বিভিন্ন রাস্তা খারাপ নিয়েও এরকম অভিযোগ উঠে এসেছে বা পিএইচই লাইন কাজ করার সময়।
পিএইচইর আলোচনাতে উঠে আসলো, সেকেন্ড পিএইচই নিয়েও আলোচনা করলাম। ওখানে রোড ড্যামেজ নিয়ে অনেকটাই আমরা ইনফরমেশন পেয়েছি। এটা কিছু কিছুটা ওনারা টেক আপ, পিএইচই জানিয়েছিল, এটা কিছু কিছুটা ওনারা টেক আপ করছেন, কিছু কিছুটা ওনারা একটা, মতলব, একটা মানে নতুন করে এস্টিমেট করে দপ্তরে পাঠিয়েছেন। ওটা আসলে, চলে আসলে ওই বাকি যতটুকু রিপেয়ারিং বাকি আছে ওটা করবে, কিন্তু ওটা করবে এখন থেকে যতটা ওনাদের পক্ষ থেকে সম্ভব ওটা করবে। বাকিটা ওনারা যেটা প্রস্তাব পাঠিয়েছেন ওটা অনুমোদন হয়ে গেলে পুরোটাই করবে। সেটা হলো। তারপরে আপনাদের পঞ্চায়েতের পুরোটাই কাজ, স্বচ্ছ ভারত মিশন, 15th finance, আপনার আনন্দধারা, এটা স্বনির্ভর গোষ্ঠী, স্কুল ইউনিফর্ম, এই সবগুলো নিয়ে একটা রিভিউ হলো। সালানপুর ব্লক ভালোই জায়গায় আছে, বা কিছু কিছু স্কিমে আরও কিছু কাজ করার উচিত, ওটা আমরা বলেছি সালানপুর ব্লককে। ওনারা বলেছেন, প্রধান সভাপতি সবাই ছিলেন, বিডিও, সহকারী সভাপতি সবাই ছিলেন, ওনারা বলেছেন ওনারা টাইমের মধ্যে করে দেবেন।
রাস্তা নিয়ে আমাদের যেটা চৌরঙ্গি মোড় থেকে আমাদের যেটা ঝাড়খণ্ডে মিশছে, সেই রাস্তাটার হিয়ারিং ছিল এবং মিটিং ডাকা হয়েছিল। এটা ডিএম সাহেব ছিলেন, সভাধিপতি ছিলেন এবং আমরা সবাই ছিলাম ওখানে, সমস্ত অফিসাররা ছিলেন।
তো ডিপার্টমেন্টে যেটা ওরা করেছে রাস্তাটা।
কোথা থেকে কোথায় রাস্তাটা যাবে?
একদম আমাদের চৌরঙ্গি মোড় থেকে, আমাদের চৌরঙ্গি মোড় যেটা নেমতপুর, ওখান থেকে শুরু করে একদম যেখানে আমাদের টোল ট্যাক্সটা পড়ছে, টোল ট্যাক্সের পরে যতটা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের জায়গা আছে, রাজ্যের জায়গা আছে, ততটা নতুন রাস্তাটা, এই রাস্তাটা বানানো হবে। প্রজেক্ট নেওয়া হয়েছে অলরেডি এবং সেটা নিয়ে আলোচনা চলল। আর দ্বিতীয়ত, এখন আমরা বসেছিলাম জল নিয়ে। জলের সমস্যা বিভিন্ন জায়গায় চলছে, নতুন লাইনের কাজ চলছে, পুরনো লাইনও আছে, তো সেই নিয়ে আলোচনা চলছিল। এটা একটা টাইমও বাঁধা হচ্ছে, চারিদিকে কাজ চলছে বিভিন্ন জায়গায় এবং যত তাড়াতাড়ি অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে মানে চিন্তাধারা করছি যে মোটামুটি সালানপুরের মানুষের জলটা পাবে প্রতিটি জায়গাতে। বাড়িগুলো প্রায় কমপ্লিট হয়ে আছে, বাড়িতে কানেকশন, কিন্তু জল এখনও যায়নি।
আচ্ছা দাদা, দেখা যাচ্ছে রূপনারায়ণপুর থেকে গোরান্ডি রাস্তাটাও একদম বেহাল অবস্থা, এটা নিয়ে কি বলবেন?
না, রাস্তাগুলো খারাপ আছে, বিভিন্ন জায়গায় কাটাকুটি হয়ে আছে, রাস্তাগুলো দেখা হচ্ছে, কিন্তু বর্ষার টাইমে হবে না, বর্ষার পরে যা করার করা হবে।
দাদা, যে রাস্তাটা
যা আছে সব কিছু মেনেই করা হবে। মানুষকে যেটা গভর্নমেন্টের যেটা ফলে আছে, সব কিছু মেনেই করা হবে।
আন্তর্জাতিক মানের হিরো মোটরসাইকেলের এক নির্ভরযোগ্য বিপণন সংস্থা মন্ডল মোটরস। মেজিয়া গার্লস হাই স্কুলের নিকট এই হিরো মোটরসাইকেল শোরুমে রয়েছে হিরো কোম্পানির সমস্ত পরিষেবা। Mondal Motors provides wide range of Hero motorcycle and scooty, spare parts, after sale service and customer care service. জীবনকে গতিময় করে তুলতে আপনার মনের মতো হিরো মোটরসাইকেলটি বেছে নিতে আজই চলে আসুন মন্ডল মোটরস। Mondal Motors, Pradip Hero, Mejia Road, near Mejia Girls High School. Phone number 9832182873 and 9434172873. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.